প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালোই আছো। Amity Coaching Centre তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা আলোচনা করতে চলেছি West Bengal Council of Higher Secondary Education class twelve third সেমিস্টারের যে পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্ট পাবলিকেশন ডেট নিয়ে। তোমরা যারা গত সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে তোমাদের যে যে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা দেওয়া কমপ্লিট করেছো এবং রেজাল্টের জন্য অধীর আগ্রহে বসে আছো, তোমাদের সকলের এই প্রতীক্ষার অবসান ঘটিয়ে West Bengal Council of Higher Secondary Education নিয়ে চলে এসেছে এক অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো চলো আর দেরি না করে সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি লাইন বাই লাইন আমরা পড়ে নেই। তো ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তোমরা সকলেই জানো আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে West Bengal Council of Higher Secondary Education এবং সেই সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের সমস্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে শুরু করে প্রতিটা ক্লাসের ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত ইংরেজি টেক্সট বই প্লাস গ্রামার আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করি। তো যদি আমাদের কোনো ভিডিও তোমার জীবনে প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো চলো দেখি সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কি লেখা আছে লাইন বাই লাইন। প্রথমে কি বলছেন, the potential release date for the higher secondary third semester result has been announced announced. অর্থাৎ কি the potential release date মানে আমাদের যে বহু কাঙ্ক্ষিত যে আমাদের যে রেজাল্ট উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রি রেজাল্ট, যেটা কি হচ্ছে সম্ভাব্য তারিখ, যেটা পোটেনশিয়াল যে ডেট সেটা কি করা হয়েছে যে রিলিজ করা হচ্ছে বা সেটাকে বলে দেওয়া হচ্ছে কবে সেটা বলছে এন্ডিং the long wait, মানে সমস্ত লং ওয়েটকে মানে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ফর স্টুডেন্টস মানে স্টুডেন্টদেরকে, সেই সঙ্গে কাদের বলছে অ্যান্ড গার্ডিয়ানস মানে অভিভাবকদেরকে কি হচ্ছে the West Bengal Council of Higher Secondary Education has provided a significant update regarding the result publication. তো আমাদের সমস্ত গার্ডিয়ান এবং স্টুডেন্টদের সকলের যে প্রতীক্ষা, সেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে West Bengal Council of Higher Secondary Education আমাদের জন্য সেই কাঙ্ক্ষিত একটি আপডেট নিয়ে এসেছে। তো কি লেখা আছে আপডেটে, পরে কি বলছে দেখে নেই। বলছে when will the result be publish, when will the result be published অর্থাৎ কখন রেজাল্ট পাবলিশ করা হবে। তো উত্তরে কি বলছেন, বলছে the West Bengal Council of Higher Secondary Education has announced that the result for the higher secondary third semester of two thousand twenty five is scheduled to be published in the first week of November. তো এই আপডেটের মাধ্যমে West Bengal Council of Higher Secondary Education পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহে তোমাদের সেমিস্টার থ্রির রেজাল্ট দেওয়া হবে। তো প্রথম সপ্তাহের কোন দিন দেওয়া হবে, তো পরে কি লাইনে কি বলছেন, বলছে এর ডিটেলস নোটিফিকেশান মানে একটা বিস্তারিত নোটিফিকেশান কি হবে, বলছে রিগার্ডিং this মানে এই বিষয়ে Will be issued by the council on twenty second October two thousand twenty five. অর্থাৎ আগামী অক্টোবর মাসের বাইশ তারিখ West Bengal Council of Higher Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশান আসবে, আর সেই নোটিফিকেশানের মধ্যে তোমাদের রেজাল্টের যেটা সম্ভাব্য তারিখ, সম্ভাব্য নয়, রেজাল্টের যেটা আসল যে তারিখ বা অরিজিনাল ডেট সেটাকে ক্লিয়ারলি বর্ণনা করা হবে। এরপর কি বলছেন, বলছে students are requested to keep an eye, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে চোখ রাখার জন্য মানে বলা হচ্ছে বা অনুরোধ করা হচ্ছে কার দিকে, বলছে on the official website of council for the fastest update. তো এখানে কি বলছেন যে কাউন্সিলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে প্রতিটা ছাত্রছাত্রীকে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখতে বলা হচ্ছে। অর্থাৎ তোমাদের যে থার্ড সেমিস্টারের রেজাল্ট, এই রেজাল্টটা বাইশ তারিখের নোটিফিকেশানের মধ্যে ক্লিয়ারলি বর্ণনা করা হবে যে আসলে কোন ডেটে দেওয়া হবে। এবং অনুমান করা যাচ্ছে যে নভেম্বর মাস, ওই অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানেই লিখে দিয়েছে যে আগামী নভেম্বর মাসের প্রথম তারিখে বা প্রথম সপ্তাহের মধ্যে এই রেজাল্টটা দিয়ে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই তোমরা সামনের মাসে যদি প্রথম সপ্তাহে তোমাদের রেজাল্ট নাও দেয়, পরবর্তী সপ্তাহের মধ্যে নিঃসন্দেহে রেজাল্ট পেতে চলেছো। তো সবাই আশাবাদী হয়ে থাকো, সবাই প্রার্থনা করো, সবাই দোয়া করো যাতে সবার রেজাল্ট ভালো হয়। আমরা ওই Amity Coaching Centre তরফ থেকে সকলের জন্য শুভকামনা করি, তোমাদের সকলের রেজাল্ট ভালো হোক, তোমরা ভালো করে পড়াশোনা করো এবং পরের পরীক্ষা আরও ভালো করে দেওয়ার চেষ্টা করো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো।